চেন্নাই সুপার কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স 2025 আইপিএল এর একটা বিগ ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব আমাদের দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তো দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। মুম্বাই ইন্ডিয়ান্সের বেস্ট একাদশ। নাম্বার 1-এ রয়েছেন আমাদের রোহিত শর্মা, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 2 রয়েছেন রায়ান রিকেলটন, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 3-এ থাকতে চলেছে আমাদের তিলক বর্মা, অলরাউন্ডার ব্যাটসম্যান, হ্যাঁ তিলক বর্মা। নাম্বার 4-এ রয়েছেন সূর্যা কুমার যাদব, আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যান, টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন। নাম্বার 5-এ রয়েছেন রমনদীপ, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার 6-এ রয়েছে আমাদের Hardik Pandya, batting allrounder and captain. Number 7-এ রয়েছেন Mitchell Santner, bowling allrounder. Number 8-এ রয়েছেন দীপক চাহার, ফাস্ট বোলার, যা চেন্নাইতে ছিল। আর নাম্বার 9 রয়েছে মজিবুল রহমান, এটা আফগানিস্তান বোলার, স্পিন বোলার। তো নাম্বার 10-এ রয়েছে আমাদের ট্রেন্ট বোল্ট, ফাস্ট বোলার এবং নাম্বার 11 রয়েছেন জসপ্রীত বুমরা। এটাই হয়তো সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেন হতে পারে। চলুন এখন দেখে নেওয়া যাক যে চেন্নাই সুপার কিংসের বেস্ট একাদশ। নাম্বার 1-এ রয়েছে আমাদের David Conway, opening batsman. Number 2 রয়েছেন রতুরাজ গাইকোয়াড়, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 3-এ রয়েছেন রচিন রবীন্দ্র, অলরাউন্ডার ব্যাটসম্যান। আর নাম্বার 4-এ রয়েছেন Shivam Dube, middle order batsman. Number 5-এ রয়েছেন রাহুল ত্রিপাঠী, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার 6-এ রয়েছেন MS Dhoni, wicket keeper batsman. Number 7-এ রয়েছেন রবীন্দ্র জাদেজা, বোলিং অলরাউন্ডার। নাম্বার 8-এ রয়েছেন রবিচন্দ্র অশ্বিন, বোলিং অলরাউন্ডার। নাম্বার 9-এ রয়েছেন নাথান ইলিস, ফাস্ট বোলার। আর নাম্বার 10-এ রয়েছেন খলিল আহমেদ, ফাস্ট বোলার। এবং নাম্বার 11 রয়েছেন মতিশা পতিরানা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেশ বলে তুমি মনে করো, কমেন্ট বক্সে অবশ্যই বলবে। আর কমেন্ট করে অবশ্যই বলবেন যে কে জিততে পারে, আরসিবি নাকি এমআই। আমি যদি মানে কম্প্যারিজন করি তো এমআইয়ের পাল্লা কিন্তু ভারী লাগে। আচ্ছা, আপনি কার পাল্লা ভারী মনে করেন, এমআই নাকি সিএসকে?